বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নাম শুনলেই সবার প্রথমে আমাদের মাঝে এক ইতিহাস মনে হয়ে যায়। তিনি কিভাবে দেশের জন্য জীবন দিয়েছেন, লাখো লাখো ছাত্র জনতা তার ভাষণে কিভাবে শহীদ হয়েছেন, দেশের জন্য তাদের নিজের জীবন বিলিয়ে দিয়েছেন। তার দুই কন্যা, একজনের নাম শেখ হাসিনা এবং আরেকজনের নাম শেখ রেহানা। শেখ হাসিনা বাংলাদেশের সরকার থেকে পদত্যাগ করে চলে গেছেন, তার সাথে শেখ রেহানাও চলে গেছেন। এবার বঙ্গবন্ধুর নামে উঠে এলো এক ভয়ঙ্কর তথ্য, যা জানলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যেতে পারে। তিনি যখন 1971 সালে যুদ্ধ চলছিল, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 25,000 সৈন্যকে গোপন কক্ষে রেখেছিলেন। এরা শুধু বাংলাদেশি সৈন্য, এটা এখন পর্যন্ত সূত্র ধরে জানা গিয়েছে, তবে এটাই বাস্তব বলে জানা গিয়েছে। তিনি এটা কেন করেছিলেন এবার প্রশ্নে আসা যাক। যখন যুদ্ধ লেগেছিল বাংলাদেশে এবং পাকিস্তানে ইন্ডিয়ার মধ্যে, দেশের জন্য অনেক মানুষ নিহত হচ্ছেন, আহত হচ্ছেন, কিন্তু এই নিহত এবং আহতকে কেন্দ্র করে পাকিস্তানি সেনারা বাংলাদেশের মানুষ যাকে পাচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছে। ধরে নিয়েই গেলেই শুধু শেষ নয়, তারা নিয়ে একটা গোপন কক্ষে রাখছে। সেই সময় নাকি বাংলাদেশের কিছু সেনাবাহিনীরা সেই সৈন্যদেরকে, অর্থাৎ যারা দেশ যুদ্ধ করার জন্য এসেছিল সাধারণ জনতা, তাদের অনেককেই ধরে ধরে নিয়ে যাচ্ছে। এবং পরে জানা গেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের কাছ থেকে মোটা টাকার বিনিময়ে তাদেরকে রেখেছিলেন এবং তাদেরকে ভারতের পাচার করে দিতে চেয়েছিলেন বলে জানা গিয়েছে। এরপর যখন কঠিনভাবে দেশের যুদ্ধ লেগেছিল এবং যখন যুদ্ধ অবস্থায় সবাই যেতে চাচ্ছিল, কিন্তু কেউই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারছে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাকি দেশ ছেড়ে পালিয়ে বিদেশে যেতে চেয়েছিলেন। তার স্ত্রী এবং সন্তানরা বিদেশে থাকায় তারা সবাই বেঁচে গিয়েছিলেন এবং পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পেয়ে তারা নির্মমভাবে হত্যা করে ফেলে। এর আগে যখন বঙ্গবন্ধুকে মারার 4 দিন আগে 25,000 সৈন্য একসাথে সবাই বঙ্গবন্ধুকে অনেক আহ্বান করেছিল এবং বলেছিলেন, আপনি আমাদের জাতির পিতা, আপনি এই দেশের রক্ষক, আপনি আমাদেরকে আর শাস্তি দিবেন না, আমরা সবাই আপনাকে অনুরোধ করছি। যার ফলে তিনি মন গলতে বাধ্য হয় এবং তিনি তাদেরকে ছেড়ে দিয়েছেন। এরপর জানা গেছে যখন পাকিস্তানি হানাদার বাহিনী বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করেছিল যে 25,000 সৈন্য কোথায়, তখন বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি তাদেরকে মুক্ত করে দিয়েছি, কেননা তারা আমাদের দেশের সৈনিক আর আমি টাকার বিনিময়ে তাদেরকে অন্য দেশে পাচার করতে পারি না। এরপর বিদেশে আক্রমণ করতে চেয়েছিলেন বঙ্গবন্ধুর স্ত্রী এবং সন্তানকে, পরে তাদেরকে দেশে না পেয়ে বঙ্গবন্ধুকে একাই নির্মমভাবে গুলি করে হত্যা করে ফেলেন।
এসব আরও বিষয় অজানা রয়েছে যে যুদ্ধের সময় কি হয়েছিল এবং ইতিহাসের বই থেকে শোনা যাবে যে এগুলো নতুন আধুনিক বইয়ে এগুলো কখনো শোনা যাবে না, কেননা আধুনিক বই এগুলো কখনো চাপাবে না। বাঙালি জাতি আওয়ামী লীগের উপর কড়াভাবে ক্ষিপ্ত হয়ে যাবে, যার ফলে আওয়ামী লীগ একটা ভীষণ চাপের মধ্যে পড়ে যাবে। এই চাপ থেকে তারা মুক্ত হতে এগুলো কখনো শিক্ষার্থীদের মাথায় ঢোকানো হয় না, এগুলো ইতিহাসই থেকে যায়। ইতিহাসের পুরানো বইগুলো খুলে আরও অনেক কিছু অজানা কাহিনী রয়ে যাবে যে বঙ্গবন্ধু টাকার বিনিময়ে বাংলাদেশের মানুষকে ভারতে পাচার এবং পাকিস্তানে পাচার করতে চেয়েছিলেন। পরে ভারত এবং পাকিস্তান সেই মানুষকে তাদের গুলাম, চিরগুলাম হিসাবে বেঁধে রাখবে। আরও অনেক কিছু তার বিরুদ্ধে রয়েছে। তার বিরুদ্ধে নাকি 622টি মামলাও করা হয়েছিল, যে দেশের সম্পদ লুট করে বিনিময়ে দেশের মানুষ তার বিরুদ্ধে মামলা করেছিল এবং সব কিছু করেছে আমাদের দেশের মানুষ।